বেশ কিছুদিন ধরে একটা বাজেট ল্যাপটপ নেয়ার কথা ভাবছিলাম। স্টার টেকের বনানী ব্রাঞ্চে গিয়ে ৫০ থেকে ৬০ হাজারের মধ্যে কয়েকটি ল্যাপটপ দেখলাম। আমার বাজেট মিলিয়ে শেষমেশ Lenovo Ideapad Slim 3i choice করলাম। আনবক্সিং দেখতে দেখতে এই ল্যাপটপের কনফিগারেশনটা জেনে নেওয়া যাক। এটি ইন্টেলের কোর i3 13 জেনারেশনের একটি ল্যাপটপ, যার ডিসপ্লে সাইজ 15.6 ইঞ্চি এবং ফুল এইচডি। এর র্যাম 8 জিবি DDR5 এবং SSD ৫১২ GB. যদিও এতে কোনো এক্সট্রা র্যাম স্লট নেই। এছাড়াও এতে WiFi 6 এবং ব্লুটুথ 5.1-এর সাপোর্ট রয়েছে। চমৎকার আউটলুকের সাথে এই ব্লু কালার ভেরিয়েন্টটা এক কথায় দারুণ লাগে। স্টার টেকে এই ল্যাপটপের দাম অফারে ৫৭,০০০ টাকার আশেপাশে এই মুহূর্তে। কেনার আগে অবশ্যই ফোন দিয়ে আপডেট প্রাইস জেনে নেবেন।